এই ঔষধটির নাম হলো কমপ্রিড। এটি এক ধরনের 80 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই কমপ্রিড ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে গ্লিক্লাজাইড। তো কমপ্রিড হলো এক ধরনের ডায়াবেটিস রোধকারী ঔষধ। যে সকল লোকজনদের ডায়াবেটিস আছে তাদের জন্য এই ঔষধটি নির্দেশনা করা হয়। কমপ্রিড একটি ঔষধ যা রক্তে গ্লুকোজের মাত্রা কমায়, অর্থাৎ যে সকল লোকজনদের রক্তে গ্লুকোজের মাত্রা অতিরিক্ত বেড়ে যায় বা নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়, তাদের রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করতে বা গ্লুকোজের মাত্রা কমিয়ে আনতে এই কমপ্রিড বা গ্লিক্লাজাইড খুব ভালো কাজ করে। একটি বিশেষ ধরনের ডায়াবেটিস বা যেটা আমরা বা ডাক্তারি ভাষায় টাইপ 2 ডায়াবেটিস বলা হয়, এই ধরনের টাইপ 2 ডায়াবেটিস যাদের রয়েছে তাদের ক্ষেত্রে এই comprid 80 mg ঔষধটি খুবই গুরুত্বপূর্ণ। যখন সুষম খাবার, ব্যায়াম ও ওজন কমানোর মাধ্যমে রক্তে গ্লুকোজের মাত্রা সঠিক মাত্রায় নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না, অর্থাৎ যে সকল লোকজনদের শরীরে বা রক্তে গ্লুকোজের মাত্রা বেশি আছে তারা গ্লুকোজের মাত্রা কমানোর জন্য খাবার নিয়ন্ত্রণ করে বা ডায়েট কন্ট্রোল করে, সুষম খাবার নিয়ন্ত্রণ করে, অতিরিক্ত ব্যায়াম করে ও ওজন কমায়। কিন্তু এই সকল কাজ করার পরেও তাদের রক্তে গ্লুকোজ